Hello guys, আসসালামু আলাইকুম। Welcome to my another new vlog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে রাতের বেলা আমি একটু রান্নাবান্না করতে চলে আসলাম কিচেনে। তো ভাবছিলাম কি রান্না করব, কি রান্না করব, তারপর ভাবলাম যে একটু চিকেন রান্না করি। আমার বাসায় চিকেন, তারপর গরুর মাংস, এগুলার থেকে আমরা সবজিটাই একটু বেশি পছন্দ করে থাকি। আর মাছ দিয়ে আমরা নানান রকমের সবজি দিয়ে সুন্দর করে রান্না করি, যেটা আমাদের খুবই পছন্দের এবং আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে। তার পাশাপাশি গরুর মাংস, মুরগির মাংস অনেক পছন্দ করি, কিন্তু সেটা সব সময়ের জন্য না, যে এটা ছাড়া আমরা খেতেই পারি না, এরকম কোনো বিষয় না। তো চিকেনটা রান্না করার জন্য আমি প্রথমে আলুটাকে ভেজে নিয়েছি, তারপর চিকেনটাকেও একটু ভেজে নিলাম, কারণ এটা হচ্ছে ব্রয়লার মুরগি। সোনালি মুরগি বা লাল মুরগিটা আমরা ভাজি না রান্না করার সময়, কিন্তু ব্রয়লার মুরগিটা আমরা একটু ভেজে নেই, তাহলে আমাদের কাছে খেতে একটু স্বাচ্ছন্দ্য বোধ লাগে। আর রান্না করার জন্য প্রথমেই আমি তেলের মধ্যে গোটা মশলা দিয়ে সেখানে পেঁয়াজগুলো লাল করে নিলাম। তারপরের পার্টে যত ধরনের বাটা মশলা ছিল সব কিছু আমি পানি দিয়ে একটু আগে থেকেই গুলিয়ে রেখে দিয়েছিলাম, সেটা এখন দিয়ে ভালো করে কষিয়ে নিব। যে কোনো রান্নার টেস্টটা ডিপেন্ড করে কষানোর উপর। যেই রান্নাটা যত ভালো কষানো হবে সেই রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে আমি চিকেন আর আলু ভাজাটা দিয়ে দিলাম। এখন এগুলোকে আমি 5-6 মিনিটের জন্য ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে ঢেকে দিব। পানিটা আস্তে আস্তে জাল হবে আর আমার চিকেন রান্নাটা হয়ে যাবে। তো ভাবছি চিকেনের সাথে একটু ঢ্যাঁড়স ভাজি করে নেব। তো ঢ্যাঁড়সটাকে আমি একটু সবুজ সবুজ করেই রান্না করি, একদম ভাজা ভাজা করে খেতে আমার ভালো লাগে না। আচ্ছা, আপনারা কখনো সেদ্ধ সবজি খেয়েছেন? আমি কিন্তু খেয়েছি, আসলে শখ করে না, আর ডক্টরের পরামর্শ অনুযায়ী আমি কয়েকদিন সেদ্ধ সবজি খেয়েছিলাম চাকমাদের মতো। চাকমারা যে খায় তারা যে বলে অনেক মজা, যারা এটা না খেয়েছে কেউই বুঝবে না সেদ্ধ সবজির স্বাদটা কত মজা। যাই হোক, আমার রান্নাবান্না কমপ্লিট। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরও খেতে যাওয়ার সময় ভাবলাম একটু কাঁকরোল ভাজি করি, কারণ কাঁকরোল ভাজিটা আমার অনেক পছন্দ। আমার হাজব্যান্ড যদিও এটা পছন্দ করে না, কিন্তু তাতে আমার কোনো সমস্যা নেই। আমি এই কাঁকরোল ভাজা একেই শেষ করে দিতে পারি গরম ভাতের সাথে, আমার আর কিচ্ছু লাগে না। আমার কাঁকরোল ভাজিটা এক কথায় অসাধারণ লাগে। এই তো আমার চিকেনের কালারটা দেখেন কত সুন্দর এসেছে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেল, আর বড় করলাম না। আল্লাহ হাফেজ।